সারাদিনে বইয়ের কথা তো সবসময় মনে পড়ে সারাদিনই মনে পড়ে কি করব আরে বুঝি বুঝি কতখানি মনে পড়ে কাজকর্ম থাকে না হুম কাজ তো থাকবেই কাজ করা লাগবে কর্মজীবন কি আর করার বিয়ের ছুটি ছিল তোমার সাত দিন বিয়ের দুই দিন আগে থেকে নিতে হইলো ছুটি বিয়ে সাথে কইরা পাঁচ দিনের মাথায় তো চলে আসলাম এখন তো নতুন বউ ঘরে রেখে আসছি কাজে কি আর মন বসে বুঝো নাই তারপরে তো আপনি কাজ নিয়ে বেঁচে থাকেন আমার তো খারাপ লাগে বুঝেন না এখন চাকরি বাকরি তো করতেই হবে বছরে বুঝলে দুই দিনের জন্য ছুটি নিয়ে আসেন

कितने बल लग गए कितने बल लग गए और हाँ सो hmm? और ये मलाजू बुरे hmm. hmm? <coughs> क्या करता सहम क्या करूँ मैं क्या कर कश्मीर सीकुल वाली स्नेह

মজা সমস্যা নাই চিন্তা করো না দেখি কত তাড়াতাড়ি ছুটি নিয়ে আসতে পারি হ্যাঁ ঠিক আছে আচ্ছা তুমি তো আমার বললা যে তোমার কথা আমার মনে পড়ে কিনা

তুমি আমারে ফোন দিবা হেন আবার সাবলা কি হলো শরম লাগে না শরম এর কি আছে তুমি কি আমার বউ না হুম বউ তো আমারে ফোন দিবেই যখনই মনে পড়ে একটা একটা কল দিবা বা মিস কল দিবা বা একটা মেসেজ দিবা ঠিক আছে